নমস্কার বন্ধুরা, আমি Sumi, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। শীতের সন্ধ্যায় এইভাবেই যদি মুখরুচি Snacks Recipe বানিয়ে নেওয়া যায়, তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমার এই সিম্পল রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি স্ন্যাক্স রেসিপিটা বানানোর জন্য কিছুটা ব্রেড নিয়ে নিয়েছি। এই ব্রেড দিয়ে কিন্তু খুব সহজেই আমি কিছু Snacks Recipe বানিয়ে নেব। আমি ব্রেডটাকে এখন সাইজ করে কেটে নেব। আমি ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা চাইলে হোয়াইটটাও নিতে পারেন। এখন একটা চাকুর সাহায্যে আমি ব্রেডটাকে কেটে নেব। দেখুন, এইভাবেই আমি ব্রেডটাকে কেটে নেব। ব্রেডটাকে কিন্তু আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন একটা ব্যাটার বানিয়ে নেব। একটা বোল নিয়ে নেব, দিয়ে দেবো এক বাটি টক দই, দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম 2 চামচ নুন, দিয়ে দেবো 1.5 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। সব কিছুকে একসঙ্গে সুন্দর করে একটু মিশিয়ে নেব। মশলাটা কিন্তু সুন্দর করে দইয়ের সাথে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো বড় চামচের 4 চামচ বেসন। বেসনটাকে দিয়েও সুন্দর করে মিশিয়ে নেব। সামান্য একটু একটু করে জল মিশিয়ে নেব। আমি সামান্য একটু একটু জল মিশিয়ে ব্যাটারটাকে রেডি করব। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। ব্যাটারটা এইভাবেই এতটাই গাঢ় রাখতে হবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। চলুন রান্নার দিকে চলে যাই। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো 1 চামচ সর্ষে, দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। 5-10 সেকেন্ড আমি ফোড়নটাকে একটু ভেজে নেব। রেডি করেছিলাম ব্যাটারটা, সে ব্যাটারের মধ্যে রুটির পিসগুলোকে চুবিয়ে দিয়ে দেবো।
এক পিঠ ভাজা হলে আমি হালকা হাতে উল্টে দেব। দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। আমি এপিট ওপিট সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আমি একইভাবে আরও একটু তেল দিয়ে দেব। দিয়ে দেবো এক চামচ সর্ষে, দিয়ে দেবো কিছুটা কারি পাতা। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দেবো। এই উল্টানো কাজটা কিন্তু হালকা হাতে করতে হবে। আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। দেখুন, এভাবেই কিন্তু ব্রাউন করে আমি পুরোটাই ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পুরোটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার স্ন্যাক্স রেসিপিটা কিন্তু হয়ে গেছে। শীতের সন্ধ্যায় কিন্তু এইভাবেই হালকা ফুলকা এমনই মুচমুচে একটা Snacks Recipe পাওয়া যায়, তাহলে তো কোনো কথাই নেই। তো আপনাদের আমার এই সিম্পল রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।